নমস্কার, পুরুলিয়া টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অযোধ্যা পাহাড় আপনারা বিভিন্ন স্থান দেখেছেন, বিভিন্ন পর্যটন স্থান দেখেছেন, তার মধ্যেও এক অজানা পর্যটন স্থান লুকিয়ে রয়েছে সেই অযোধ্যা পাহাড়েই। সেটা কোথায় অবস্থিত এবং কিভাবে আসবেন তাহলে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন এবং অবশ্যই পেজটি লাইক করুন।
চলছে শীতের মরশুম, আর শীতের মরশুমে ভ্রমণ পিপাসীদের জন্য আমি এক সুন্দর উপহার নিয়ে এসেছি। আপনারাও পুরুলিয়ার অযোধ্যা পাহাড় পর্যটন কেন্দ্রে ঘুরতে আসেন, এসে আপনারা ঘুরছেন, মুরগুমা ড্যাম দেখছেন, আপনারা লোয়ার ড্যাম দেখছেন, আপার ড্যাম দেখছেন, বামনি ফলস দেখছেন, এত কিছু একসঙ্গে দেখছেন, কিন্তু অযোধ্যা পাহাড়ে এসেও কিন্তু একটা সুন্দর জিনিস আপনারা মিস করছেন। কি সুন্দর জিনিস বলুন তো? তাহলে অবশ্যই চটপট তাড়াতাড়ি এখনই ভিডিওটা শেয়ার করুন আর পেজটাতে লাইক করে ফলো করে রাখুন, আর দেখুন কি রয়েছে সুন্দর জিনিস। অযোধ্যা পাহাড়ের এক অপূর্ব দৃশ্য রয়েছে এই ভিডিওতে, দেখুন।
অযোধ্যা পাহাড়ে পর্যটনের নতুন রত্ন উন্মোচিত অজানা মাছকান্দা ফলস। অযোধ্যা পাহাড় মানেই এতদিন ছিল upper dam, lower dam, Turga dam বা বামনি ফলস, কিন্তু এর বাইরেও রয়েছে প্রকৃতির এক গোপন সৌন্দর্য মাছকান্দা ফলস। খামার ঝালদা রোডের কাছে তেলিয়াভাষা গ্রাম থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই এই মনোমুগ্ধকর জলপ্রপাত রয়েছে। ঝালদার দিক থেকে এলে খামার পেরিয়ে জিলিং সেরেং ও পিটিতিরি গ্রাম ছাড়িয়ে রাস্তার বাঁ দিকে দেখা যাবে সাইনবোর্ড মাছকান্দা ফলস। সেই রাস্তা ধরে কিছুটা এগোলেই চোখে পড়বে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। তবে ঢালু পথে নামার সময় সতর্ক থাকা জরুরি, কারণ অসাবধানতা বিপজ্জনক হতে পারে। মূল রাস্তা অবশ্যই পাকা, তাই যাতায়াতে কোনো সমস্যা নেই। অযোধ্যা পাহাড়ে ভ্রমণে এলে এখন এই নতুন ফলসটি দেখতে না গেলে ভ্রমণ অপূর্ণই থেকে যাবে।
এমন আরও অজানা গন্তব্যের খবর পেতে পুরুলিয়া টিভির সঙ্গে থাকুন।